হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমাদের কবুতরগুলোকে, সব কবুতরগুলোকে খাওয়াতে আসলাম। আজকে রোজ শুক্রবার, তাই কবুতরগুলো আজকে বিকালবেলা খাবার দিলাম। এতদিন তো রাইতে ভিডিও দিলাম, আজকে বিকালে ভিডিওটা করলাম। এই যে কবুতরগুলো বামেতে এখনও কবুতর নামই নেয়। আমাদের খাবার দেওয়ার নিয়ম হলো এইভাবে দিই আমরা খাবার, সব কবুতরের খাবার এইভাবে দিই, সব সময় এইভাবে খাবার দিই। এই যে বামে কবুতর বইসা আছে, বামেতে কবুতর নামতাছে, কবুতর খাইতাছে। আর একটা নতুন ব্যাপার হলো কি, ওই যে একটা নতুন অতিথি কবুতর আইছে, এই যে এই যে এই যে ওই যে পিছনে, সবার পিছনে একটা কবুতর, কালো কইরা চুইঠাল। কবুতরটা জুম করে দেখাই, এই যে কবুতরটা, এই দেখছেন চুইঠাল। এটা হলো একটা অতিথি কবুতর, আইসা চুপি চুপি খাইতাছে। আমি কবুতর তো আটকাই না, কবুতর ধরিও না, কবুতর আইসা এসে খায়। এই যে কবুতরটা দেখছেন কিভাবে ছটফট করতেছে কবুতরটা। কবুতর খাবার খাবে নাকি না খাবে চিন্তা করতেছে কবুতরটায়। তুমি খাও, খাইয়া চইলা যাও, না আমার কোনো ব্যাপার না। এটা একটা ভালোবাসার মহব্বত কবুতরের জন্য। খাবার খাইতাছে। এই দেখেন, এই যে এই যে আড়াই, এই যে উঠে গেছে, এই যে উঠে গেছে, দেখেন এই যে উঠা খাইতাছে, উঠতাছে, নামতাছে, তার মর্জি মতন সে করতাছে। এখানে আমার কোনো কিছু করার নাই। আমি এখানে বসে আছি, দেখেন কবুতরের সাথে আমি বসে আছি, দেখছেন কবুতর এখানে, আমি এখানে, কবুতর এখানে। ব্যাপার না, আমার দেখে কবুতর যায় না। ওই যে কবুতরটা আবার নেমে গেছে, নাইমা কোনায় বসে আছে। আচ্ছা দেখা যাক কি করা যায়। আর কিছু আমার ঘরে বাচ্চা ছাড়ছি নতুন, এই যে যেমন এই চুইঠাল কবুতরটা, এই চুইঠাল একটা বাচ্চা, এই যে খয়েরি গলা একটা চুইঠাল বাচ্চা, এই যে যেমন একটা চিলা কবুতর, এই চিলা কবুতরটা, সে নামতে পারে না, তার একটাই সমস্যা, সে নামতে পারে না। এই যে এই দেখেন কই এসে বসে, আর এসে বইছে। মোটামুটি কবুতর আপনাদের দেখালাম, সবই আমার দেখার শখের কবুতর সব। সবাই দোয়া করবেন কবুতরগুলোর জন্য, আমার জন্য দোয়া করবেন। আর আজকের ওয়েদারটা খুব ভালো লাগতেছে, বিকালবেলা কেমন মিষ্টি মিষ্টি একটা ঘ্রাণ পাইতেছি আমি। কি মিষ্টি মিষ্টি বলেন তো আপনারা, কেমন মিষ্টি মিষ্টি? আমি বলে দিই থাক, শীতের আবহাওয়ার মতন একটা ঠান্ডা আবহাওয়া আসতেছে। আজকে শুক্রবার, তার জন্য দেখেন কি সুন্দর আবহাওয়াটা, সব দিকেই দেখেন আবহাওয়াটা কি সুন্দর। কবুতর মোটামুটি ভালোই আছে। জালালি কবুতরও আইসা বসে আমাদের কাছে। এই দেখেন কবুতর, কবুতর। আমাদের এরিয়াটা, সব এরিয়ার ভিডিও দিলাম। একটা ঘুড্ডিও ধরছি, এই যে ঘুড্ডিটা এখানে সব কবুতর, আর বামে কিছু কবুতর আছে। সবাই দোয়া করবেন কবুতরগুলোর জন্য, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।